ভোটের মুখে পাহাড়ে আরো এক নয়া সমীকরণ। 24 ঘন্টার ব্যবধানে bimal gurung-এর ইউটার্ন, বিজেপিকে সমর্থনের ঘোষণা bimal gurung-এর। গতকালই gurung-এর সমর্থন চান রাজু বিস্তা, বিজেপি প্রার্থী। প্রাথমিকভাবে রাজি না হলেও পরে সিদ্ধান্ত বদল, সিদ্ধান্ত বদলে বিজেপিকে সমর্থন bimal gurung-এর।
कि आने वाला हमारा जो जाति का मुद्दा है, जो हमारा गोरखा जाति का विषय है और 11 जात गोष्ठी का विषय है, ये सब विषय लेकर करने वाला और कराने वाला तो वही है जो भारत सरकार चलाने वाला। और हम लोग सोचा हूँ कि हम लोग ये बार इतना तकलीफ तो हुआ हम लोग को, बहुत दर्द तो हुआ, इतना बरस तो तकलीफ हो, दर्द तो सही कि हम लोग बैठा हुआ, लेकिन अब एक ये लास्ट चांस हम लोग 5 बजे हम लोग देना चाहता हूँ कि ये बार कुछ ना कुछ करने चाहिए भारत सरकार। और जो भी हम लोग का जो आगे डिस्कशन हुआ, बात हुआ, उसी का मुताबिक से हम लोग ये आज निचोड़ में आया कि अब ये बार भी हम लोग चौथा विषय में हम लोग भारतीय जनता पार्टी को सपोर्ट करेंगे और राजू बिष्ट जो कैंडिडेट है उसको सपोर्ट करेंगे। और संग संग में 3 तारीख का दिन नॉमिनेशन फाइल होगा।
কথা বলবো নারায়ণ সিংহ রায় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। নারায়ণ, খানিকক্ষণ আগেও তোমার সঙ্গে কথা হচ্ছিল, পাহাড়ে বিগত বেশ কয়েকদিন ধরে বারবার করে দেখা যাচ্ছে যে টুইস্ট। গতকাল bimal gurung-এর বক্তব্যের সঙ্গে 24 ঘন্টার মধ্যে bimal gurung-এর বক্তব্য একেবারে বদলে গেল। কি কারণ থাকতে পারে, কি ঠিক চলছে পাহাড়ে?
দেখো, প্রথমে বলে রাখি যে গতকাল যেমন bimal gurung বলেছিল নির্দল প্রার্থী হিসেবে এবং টুইট পর্যন্ত করা হয়েছিল যে তিনি নির্দল প্রার্থী হিসেবে দাঁড়াচ্ছে, ঠিক তার এক সপ্তাহ আগে অর্থাৎ এই মাসেরই 22 তারিখ কিন্তু এই bimal gurung পার্টির যে মুখপাত্র সেও কিন্তু পাহাড়ে ইন্টারভিউ দিয়ে বলেছিল, সে কিন্তু লোক সমক্ষে এবং মিডিয়ার সাথে ইন্টারভিউ পর্যন্ত দিয়ে বলেছিল যে bimal gurung নির্দল পার্টি হয়ে দাঁড়াচ্ছে, যার জন্য ইতিমধ্যেই তাদের প্রস্তুতি শুরু হয়েছে এবং দিল্লিতে রোশনগিরি পর্যন্ত গিয়ে যা নিয়ে আলোচনা করছে তা নিয়ে আলোচনা চলছে। পরবর্তীতে কি দেখা গেল, ঠিক তার কিছুদিন রাজু দিল্লি থেকে বাগডোগরায় এসে পৌঁছালো। তিনি প্রার্থী হওয়ার পরে বাগডোগরা বিমানবন্দরে নেমেই কিন্তু প্রথমে ভূয় প্রশংসা শুরু করলো bimal gurung-এর নিয়ে। তারপরেও কিন্তু বিমলকে এই প্রশ্ন করা হলো, কিন্তু bimal তার যে তারা যে bimal যে দাঁড়াতে চলছে নির্দলের, সে নিয়ে কিন্তু সেই অনড়। এবং তারপরে গতকালও কিন্তু দেখা গেছে যে bimal gurung খুব টুইট পর্যন্ত করতে দেখা গেছে, 29 তারিখে দেখা গেছে, 30 তারিখে দেখা গেছে bimal gurung নির্দল প্রার্থী হয়ে দাঁড়াচ্ছে। অবশেষে ঠিক 24 ঘন্টার মধ্যে আবার সেই bimal gurung নিয়ে এবার আজকে দার্জিলিং এ প্রেস কনফারেন্স করে বলতে শোনা যাচ্ছে তারা ভারতের যে সর্বময় দল অর্থাৎ যে জাতীয় যে দল রয়েছে অর্থাৎ বিজেপির সাথে তারা সমর্থন করেছে, কারণ তাদের যে ডিমান্ড অর্থাৎ তাদের যে আলাদা রাজ্য গোর্খাল্যান্ড এবং পাহাড়ের যে সমস্যা সেটাই একমাত্র বিজেপি অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের, সেন্ট্রালে যে সেন্ট্রাল গভর্নমেন্ট রয়েছে বা বিজেপি যে রয়েছে তারাই মিটাতে পারে, যার জন্য এবারও কিন্তু তারা পুনরায় বিজেপিকে সমর্থন করছে। পাশাপাশি তার অভিযোগ কি, পাহাড়ে যে ছোট ছোট যে রয়েছে, যে পাহাড়ে যা এই মুহূর্তে কাজ করছে শাসক দলের সাথে হয়ে, তারা নাকি পাহাড়ে যথেষ্ট অত্যাচার করছে, তারা নিয়ম করছে, তারা ঠিকমতো কাজ করছে না এবং পাহাড়ের একেবারে কোনোভাবেই কাম্য নয়, যার জন্য তারা বিজেপিকে সমর্থন করছে। একদিকে রাজু বিস্তের বসি প্রশংসা, গতকালও রাজু বিস্তকে বলতে শোনা গেছে, বিমলের প্রশংসা করতে শোনা গেছে এবং ইতিমধ্যেই তিনি যেখানেই প্রচারে গেছেন সেখানেও কিন্তু বিমলের প্রশংসা করতে শোনা যাচ্ছে। পাশাপাশি bimal যেমন বিজেপির থেকে ঘুরে তিনি নির্দল হিসেবে দাঁড়াতে চাইছিল, কারণ তার পুরনো মাটি ফিরে পাওয়ার জন্যই কিন্তু তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছিল। অবশেষে জল্পনার অবসান, bimal আজকে প্রেস কনফারেন্স করে তিনি জানিয়ে দিল তিনি পুনরায় বিজেপিকে তার দল সাপোর্ট করতে চলেছে এবং দার্জিলিং তারা 3 তারিখে সেখানে পাহাড়বাসীকে আহ্বান জানাচ্ছে, সেখানে তাদের সাথেই এই নমিনেশন করতে যাবেন এবং সেই সমস্ত যাবতীয় কর্মসূচি কিন্তু সেখানে জমা হচ্ছে। একদিকে বিমলের এইভাবে বিজেপিকে প্রথম দিকে সাপোর্ট না করা, তিনি প্রেস কনফারেন্স করে বলছেন তিনি নির্দল দাঁড়াবেন, অন্যদিকে আবার সেই বিজেপিকে সমর্থন করা, পাশাপাশি বিজেপির যে বিধায়ক অর্থাৎ কার্শিয়াংয়ের বিধায়ক বিজেপি, তিনিও কিন্তু রাজু বিস্তের বিরুদ্ধেই দাঁড়াতে চলছে পাহাড়ে নির্দল হয়ে।
হুম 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 হুম
ইতিমধ্যেই বিষ্ণুপ্রসাদ শর্মা তিনি কিন্তু নির্দলের হয়ে নমিনেশন পর্যন্ত ফাইল করেছে, যা নিয়ে কিন্তু এই মুহূর্তে বলা চলে বিষ্ণুপ্রসাদ শর্মা বিজেপির বিধায়ক।
মানে পাহাড়ের রাজনীতি একেবারে জমে উঠেছে তা পরিষ্কার হচ্ছে। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। গোর্খা জনমুক্তি মোর্চা থেকে আলাদা হয়ে অনিত থাপা, তিনি এই মুহূর্তে মূল বিজেপির প্রতিদ্বন্দ্বী, তিনি ঠিকই বলেছেন, শোনাবো।
पंचायत इलेक्शन में भी बीजेपी और पूरा पार्टी मिलकर, बीजेपी गोजामोमो सब मिलकर लड़ा था। सो नया बात नहीं है, वो लोग पहले से साथ में था।
पंचायत इलेक्शन में तो आपने अकेले ही पहाड़ को जीत लिया था, इस एमपी में भी आप अकेला ही है, वो लोग सब बीजेपी के साथ ही है। कितना मुश्किल होगा आपको?
देखिए, मतलब ये 6-7 महीने आगे तो हम लोगों ने जीता है, सो मुश्किल का बात क्या है इसमें? मैं इतना मुश्किल नहीं देखता हूँ। अब 6-7 महीने आगे इलेक्शन हुआ था, पंचायत इलेक्शन में पूरा पार्टी इकट्ठा हुआ था।
आपको क्या लगता है bimal gurung बार बार बीजेपी को कभी गाली करता है, कभी उसके साथ जाता है?
देखिए, वो bimal जी की कुछ है, वो तो bimal का मैटर है।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।